কোনো লুক আমরা দেখবো যেটার জন্য মানে আমরা দেখিনি বা তোমাকে অনেকটা বেশি অন্যরকম ভাবে প্রেজেন্ট করা হয়েছে?
একদমই, আমি প্রথমেই সপ্তর্ষকে ধন্যবাদ জানাতে চাই যে আফটার লং টাইম সোহম আর শ্রাবন্তীকে আবার একসাথে জুটি হিসেবে এই দুর্গানগরে নিয়ে আসছে। আর অবশ্যই গল্পটা, ছবির গল্পটাই এত ইন্টারেস্টিং, মানে এটা আমি একদমই রিভিল করতে চাইছি না। কিছুটা সবাই গেস করেছেন যে অবশ্যই শিব, দুর্গা আর অসুরকে নিয়েই একটা মানে অন্য রকমভাবে সপ্তর্ষ ভেবেছে, কারণ আমরা তো মাইথোলজিক্যাল এরকম স্টোরি অনেক দেখে এসেছি, অনেক টেলিভিশনে বলো, মুভিতে বলো, বাট এটা একটু অন্যরকম, ভীষণ মডার্নাইজ করে অন্যরকম। মানে আমি বলতে চাই না, এটা আমার মনে হয় যখন ছবিটা রিলিজ হবে মানুষ দেখতে পাবে হলে গিয়ে, একটু অন্যরকম শ্রাবন্তী আর সোহমকে দেখতে পাবে। আর অবশ্যই ওর সাথে প্রথমবার কাজ করব। তোমার নামটা সঙ্গ সঙ্গপ্রিয়, অসাধারণ একটা নাম, ওর সাথেও কাজ করতে পারছি আমি খুবই, I am looking forward. আমি তো মানে আমি জানি তুমি থিয়েটার করো I think, তো দেখতে চাই কেমন অভিনয় করছে। আমি খুবই সুপার এক্সাইটেড ওর সাথে কাজ করার জন্য। অ্যান্ড অবশ্যই Saptarshi, thank you so much এত ভালো একটা গল্প আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
লুকটা, সেই লুকটা আজকে আমরা দেখতে পাবো না, তো এটা আমাকে কৌতূহলটা বাড়ালো যে লুকটা কি হতে চলেছে, যে আরেকদিন হয়তো আমরা সেটা দেখবো। তো এই ছবিতে তুমি আর শ্রাবন্তী আবার once again you're back, so you কতটা এক্সাইটেড তুমি এটা নিয়ে?
এক্সাইটেড তো যথেষ্ট, কারণ আমি প্রথমেই ধন্যবাদ জানাবো সপ্তর্ষকে এরকম ভাবার জন্য, শ্রাবন্তীকে আমাকে নিয়ে এরকম একটা সাবজেক্ট ভাবার জন্য, যেখানে অবশ্যই শিব, দুর্গা এবং অসুর, এবং অসুরের নাম সঙ্গপ্রিয়। এই প্রথম একজন অসুর যা সঙ্গ পেতে খুব প্রিয় লাগবে, ঠিক আছে? তো খুব ভালো ডেফিনেটলি। এবং আজকে তার শুরু, শুভারম্ভ তার আজকে একদম অ্যানাউন্সমেন্ট। তো সুতরাং বলবো যে, এবং ওরা বেশ বড় করে ভাবছে, মানে এরকম প্রথমবার যদি ভুল করে না থাকি বাংলা ছবি গিয়ে আমরা ঋষিকেশে শ্যুট করব। তো সুতরাং বুঝতেই পারছেন যে টোপোগ্রাফি, সেই জিওগ্রাফি পুরোটাই যেন সেই লিঙ্কটা থাকে, সেই রিলেশনটা যেন দেখা যায় পর্দায়। তো সুতরাং ওরা যে ইনিশিয়েটিভটা নিয়েছে, সপ্তর্ষ যে তো স্বপ্ন দেখেছে, কিন্তু সপ্তর্ষ স্বপ্নটা যে ঋদ্ধদেব এবং সঙ্গপ্রিয় তারা যে পূরণ করছে, আমি ওদেরকে thanks জানাচ্ছি। এবং তোমাদের তো সহযোগিতা সবসময় পাই, ভালোবাসা সবসময় পাই, যেন বড় করে ছবিটা করে হয় এবং তারপর খুব শিগগিরই আমরা এই ছবিটাকে পর্দায় দেখতে পাবো।
এবং দুর্গা যদি শ্রাবন্তী হয় আর অসুর যদি আমাদের মিস্টার সংঘপ্রিয় মুখার্জি হয়, তাহলে শিব খুব ভুল না করলে সোহমদা। তো আমাকে একটু বলো যে সোহমদা মানে শিবের মতো রেগে যায় নাকি শিবের মতোই ঠান্ডা?
যে কদিন মিটিং হয়েছে, আমাদের ডিসকাশন হয়েছে স্ক্রিপ্ট নিয়ে, আমার তো ওকে খুবই গ্রাউন্ডেড এবং কোথাও একটা গিয়ে স্পিরিচুয়াল মনে হয়েছে, তো রেগে যায় হয়তো, সেই প্রলয় তাণ্ডব হয়তো হয়, সেটা শুটিংয়ে গিয়ে দেখতে পাবো আশা করি। মানে সেটা আমাদের
মানে পোস্টার অব্দি তাণ্ডব দেখোনি?
কোনো তাণ্ডব দেখিনি এবং আমি I am looking forward to shoot three of them. এই জুটিটার সাথে কাজ করাতে এতদিন ইচ্ছে ছিল। So yes.
দু হাজার পঁচিশে দুর্গাপুজোতে দুর্গানগরের আজকে দামামা বেজে গেল, ঢাকে বাদ্যি পড়ে গেল। তো সুতরাং এবার শুটিং শুরু, শুটিংয়ের পর এবার ছবি পোস্ট প্রোডাকশন অ্যান্ড ফাইনালি এখনও অবধি যেটা ইচ্ছা আছে, যদি সব কিছু ঠিকঠাক যায় টেকনিক্যালি, সবটা দু হাজার পঁচিশে দুর্গাপুজোতে দুর্গানগর আসছে।
একদম
কতদিন পরে আবার একসঙ্গে ফেরা হলো?
অনেক বছর পর আমরা একসঙ্গে আবার কাজ করছি। আর খুবই আমার আমি জানি মানে অনেক দর্শকরা আমাদের জুটিটাকে খুবই ভালোবাসেন, সেই ভালোবাসাটার জন্য আমরা আবার একটা দারুণ ছবি উপহার দিতে চলেছি দর্শকদের। আর সপ্তর্ষ আমাদের ডিরেক্টর ছবির দারুণ একটা স্টোরি আমাদেরকে উপহার দিয়েছে। এবার আমাদের ওপর অনেক বড় দায়িত্ব, যেহেতু যদি দুর্গাপুজোর সবকিছু ঠিকঠাক থাকলে দুর্গাপুজো রিলিজ হয়, তাহলে বুঝতেই পারছো পুজো রিলিজ মানে বিশাল একটা দায়িত্ব। তো সেটাই চাইছি যাতে সবার আশীর্বাদে আমরা ভালোভাবে কাজটা করতে পারি আর একটা অন্য ধরনের গল্প নিয়ে আসতে পারি।
পোস্টার দেখে সবকিছু ক্লিয়ার নয়, যদি একটু ছোট্ট করে হিন্ট দাও যে কি থাকছে।
না, হিংসা দেওয়া যাবে না এই ছবিটার ক্ষেত্রে, হিংসা দেওয়া না।
এই দেওয়া যাবে না।
পোস্টারটা তো আজকে সবে শুভ সূচনা হলো, এরপর আস্তে আস্তে হ্যাঁ খুঁটি পুজো হলো এক্স্যাক্টলি। এবার খুঁটি পুজো দিয়ে তো আমি আর থিম ডিসকাস করবো না, তো সুতরাং আস্তে আস্তে সবর কা ফল মিঠা হতে হবে।
একটু ছোট্ট করে একটু হিন্ট।
তোমরা একটা জিনিস দেখতেই পাচ্ছ যে সোহমের এখনো লুকটা রিভিল হয়নি, তার মানে কিছু একটা ব্যাপার আছে এই ছবিতে। হ্যাঁ, তো ক্রমশ প্রকাশ্য।
তবে হ্যাঁ, এই যে এত বড় দাঁড়িয়ে এটা হচ্ছে, এটুকু বলতে পারি কি এই ছবিটার জন্য হচ্ছে, এবং স্বাভাবিকভাবে মার্চ মাসে যখন শ্যুটটা করবো তখন এই দাড়ির আকারটা আরো বাড়বে, আর প্লাস আরো ফিজিক্যালি কিছু চেঞ্জ আনার চেষ্টা চলছে, এটাই।
হ্যাঁ একদম অনেক কিছু ব্যাপার আছে।
শ্রাবন্তী দি, দুর্গা পুজোয় দুর্গারূপী একটা চরিত্র, কতটা এক্সাইটেড?
খুব আমি নিজে ভীষণ, প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা দুর্গা সত্তা থাকে, আর কারণ মেয়েরা সব পারে, আমরা নারী, আমরা সব পারি। তো সেরকমই একটা ব্যাপার আসছে। অবশ্যই এতবার মহালয়া করেছি, কিন্তু এই দুর্গা একটু অন্যরকম দুর্গা হয়ে আসছে, তো সুপার এক্সাইটেড।
একজন
দুজনের নামের মধ্যেও সেই মাইথোলজিক্যাল টাচটা রয়েছে।
একদমই।
একদম রুদ্র
রাইট,
সুতরাং সেটা তো বোঝাই যাচ্ছে, মানে ছোঁয়া তো রয়েছে, মাইথোলজিক্যাল টাচ আছে, কানেকশন আছে, কিন্তু বড্ড এই যুগে এই মুহূর্তের ছবি।
হ্যাঁ
তো সুতরাং এইটুকুই বলতে পারি, ও হিন্টস চাইছিল বাস।
আর সোহমদা কি রেগে গিয়ে মানে রুদ্রমূর্তি ধারণ করে?
বাবা
আমি প্লিজ
করে
জানি না, কি আমি জানি না,
সত্যি?
করে বলছি করে, ওই জন্য দেখেছি আমি।
তোমার এই রিয়াকশনটা কেন বাবা?
অবশ্যই পুরুষ মানুষ, ওই ব্যাপারটা রুদ্র শিবের মতো ব্যাপারটা তো থাকবেই, তাই না?
ঠাকুরের জন্য না, মাঝে মধ্যে কিছু অন্যায় প্রতিবাদ করতে গেলে তখন একটু সেটা রাগ হলে রাগ, সেটা যে যেরকম ডেফিনেশন দেবে।
প্রতি হ্যাঁ
রোমান্স কি থাকছে দুজনের?
সেটা দেখতে পাবে, সিনেমায় দেখতে পাবে।
এত তো আগে স্ক্রিপ্ট রিডিং এর দিন দেখে
কারেক্ট আছে,
ফাইনালি দর্শকদের কি বলবে, মানে নতুন আবার
দর্শকদের এটাই বলবো, এক্স্যাক্টলি নতুন রূপে নতুন ভাবে আমরা আসছি এবং অতগুলো বছর বাদে আসছে। তো thanks to সপ্তর্ষ, সপ্তর্ষ এর আগে দুটো ছবি করেছে, যথেষ্টভাবে চলেছে এবং তো সুতরাং সবার মিলে একটা প্রয়াস চেষ্টা থাকবে যাতে এবার পুজোয় আসছি মানে সামথিং should be big. তো এই যে বড় আকারটা মাথায় রেখে করা হচ্ছে, আগামী দিনেও করা হবে এবং প্ল্যান আছে যদি সব ঠিকঠাকভাবে চলে দুর্গাপুজোতে আসছে, তো সুতরাং নতুনভাবে নতুন চমক আসছে দর্শকদের সামনে।
রাইট।
তাই আপনারা যখন পুজোর মরশুম, উৎসব, আনন্দ, তখন দুর্গানগর আরো একটা আপনার সেই আনন্দের একটা পার্ট হয়ে যাবে।
তুমি কি বলবে?
এটাই বলবো, একদমই সোহম যা বলেছে আমারও তাই সেম, যে সত্যি মানে পুজো রিলিজ মানে অনেক বড় দায়িত্ব, তার জন্য যেহেতু সপ্তর্ষ প্রথমবার মানে ওর ছবিতে আমরা প্রথমবার জুটি হিসেবে আসছি, আমরা তো নিজেই নিজেরা ভীষণই এক্সাইটেড। আমরা আশা করছি দর্শকদেরও খুব ভালো লাগবে, আর পুজোয় নতুন কিছু আমরা তাদেরকে উপহার দিতে পারবো।
শুভ অশুভ লড়াই, দুর্গা অসুরের লড়াই বছরের পর বছর, দশকের পর দশক চলে আসছে। সেই শুভ অশুভের লড়াই কি তরোয়ার নিয়ে হচ্ছে, নাকি ছুরি নিয়ে, না বন্দুক নিয়ে হচ্ছে? না, এখানে বৃষ্টি নিয়ে হচ্ছে। কিভাবে আর্টিফিশিয়াল বৃষ্টি, আর্টিফিশিয়াল রেনকে কেউ ইউজ করে সেটাকে নিয়ে ভালোও করতে পারে, খারাপও করতে পারে। তো আমাদের এদিকে আছে শিব এবং দুর্গা, সোহমদা এবং শ্রাবন্তী, যার লুক আজকে আমরা রিভিল করলাম। অন্যদিকে আছে অসুর, যেটা প্লে করছে সংঘ। তো এদের মধ্যে লড়াইটা হচ্ছে যে আর্টিফিশিয়াল বৃষ্টি বা জলের ওপর ক্ষমতা আমরা কিভাবে দখল করছি এবং জলকে ইউজ করে মানুষের ভালোও করতে পারা যায়, খারাপও করতে পারা যায়। আমরা একটা দিন জল ছাড়া থাকতে পারি না। একদিন যখন আমাদের নিউজে আছে যে এক সাউথ কলকাতা হয়তো এই দিন অমুক ঘন্টার জন্য জল থাকবে না, সেই দিনটা নিয়ে আমরা বিভ্রান্ত হয়ে যাই যে কীভাবে চলবে। তো একটা গোটা কমিউনিটির ওপর যদি সেই জলের সংকট আনা যায় এবং আর্টিফিশিয়াল রেনের দ্বারা, সেইটাকে কীভাবে আমরা ছবিতে দেখাচ্ছি, সেইটা নিয়ে কীরকম লড়াই, সেটাই এই ছবিটার কনসেপ্ট। ভিলেন প্রকৃতি কিন্তু নয়, কে প্রকৃতিকে কিভাবে ইউজ করছে বা প্রকৃতিকে সম্মান দিয়ে ইউজ করছে নাকি প্রকৃতির ওপর নিজের ক্ষমতা চালাতে চাইছে, সেই থটটা হচ্ছে এখানে ভিলেন। যেখানে আমাদের সঙ্গ যে ক্যারেক্টারটা করছে, হয়তো তার ক্যারেক্টার থেকে দেখা যাবে সে প্রকৃতিকে খুব বাজেভাবে ইউজ করতে চায়, সেই জন্যই কিন্তু প্রকৃতি দ্বারা লোকের অনেক ক্ষতি হচ্ছে। কিন্তু প্রকৃতি তো আমাদের মানে জন্ম দিয়েছে, আমরা তো এককালে তো পৃথিবীতে কোনো প্রাণ ছিল না, প্রকৃতি আমাদের জন্ম দেয়। তো প্রকৃতি অ্যাকচুয়ালি ভিলেন নয়, মানুষের এই টেকনোলজির ওপর যে ক্ষমতা প্রবণ যে হয়ে উঠছে সেইটাই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের একটা নেগেটিভ সাইড। না, এটা যে জায়গার মিল রয়েছে সেটা তো কলকাতার এবং আউটস্কার্টের একটি জায়গা, সেটার সাথে অ্যাকচুয়াল গল্পের কোনো মিল নেই। আমি যেখানে একটা পাহাড়ি গ্রামে শ্যুট করব সেটারই ফিকশনাল নাম দুর্গানগর। যে জায়গাতে আমরা শ্রাবন্তীর ক্যারেক্টারটা বেড়ে ওঠা, গায়ত্রীর বেড়ে ওঠা দেখিয়েছি, একটি ছোট গ্রাম, সেখানে মানুষদের কি অসুবিধা সুবিধা, সেখানে জলের সমস্যা, কীভাবে সোহমের সাথে আলাপ হয়, সেই দুর্গানগরকে ঘিরে কীভাবে এই শুভ অশুভ লড়াই হয়, তো সেই কারণে নাম দুর্গানগর। শ্রাবন্তী দি একজন খুব পাওয়ারফুল অভিনেত্রী। সোহম শ্রাবন্তীর জুটিটা আমার নিজের খুব ফেভারিট। শ্রাবন্তীদের রিসেন্ট যে কটা কাজের প্রোমো এসছে বা রিসেন্ট যা যা কাজ করেছে, এখনও বোঝা যায় যে আমরা যখন এককালে, আমি যখন অ্যাটলিস্ট কলেজে পড়তাম তখন যে দাপটে অভিনয় করতো শ্রাবন্তী, এখনও কিন্তু তার মধ্যে মানে ম্যাচুরিটির সাথে অ্যাজ it বলে না যে টাইমের সাথে একজন আরও বেটার হয়ে ওঠে, তা আমার শ্রাবন্তীদির কাজ দেখে মনে হয়েছে যে পারফেক্ট লাগবে এই দুর্গা বা এই শুভ অশুভ লড়াইয়ে তাকে ফিমেল প্রোটাগনিস্ট হিসেবে প্রেজেন্ট করতে। আর আমার মনে হয় পোস্টারটা দেখার পর, ওর এক্সপ্রেশন দেখার পর তোমরা বুঝতেই পারছো যে একদম ক্যারেক্টারে ওকে একদম পুরোপুরি খাপ খেয়ে গেছে।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের website seventy one by one M B dot কমে।